দেড় পোয়া চালে ৩ বোনের ইফতার সেহরি।
দেড় পোয়া চালে ৩ বোনের ইফতার ও সেহেরি শিরোনামের সংবাদটি প্রকাশ করেন রংপুরের মানবকণ্ঠ পত্রিকার সাংবাদিক ও সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মহিউদ্দিন মখদুমী। সংবাদটি প্রকাশের পর সফলতা এটাই মানুষের কাজে লাগে। যেমন সংবাদটি প্রকাশের 24 ঘন্টা পূর্বেই রংপুর সদর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি পাশে দাঁড়িয়েছেন ৩ বোনের। চলুন প্রতিবেদনটি দেখে আসি, কি ছিল প্রতিবেদনে দেখে আসা যাক।
বাঁশঝাড়ের নিচে ৩ বোনের সংসার, ৩ বোনই বিধবা, আচিয়া, উচিয়া এবং হুজবি। এ হলো ওচিয়া, এ হলো আচিয়া, বড় বোন। আচিয়া রান্না করছে আজকে ইফতার এবং সেহরির পরের ভাত খাবার। মাত্র দেড় পোয়া চাল, দেড় পোয়া চালেই ৩ বোনের ইফতার এবং সেহরি হবে। আচিয়া হলো বড় বোন। তাদের ইতিহাসটা হলো 47 সালে দেশ ভাগের সময় পিতামাতার সাথে বাংলাদেশে চলে এসেছিল। এরপরে বাংলাদেশে আছেন তারা। যিনি আসলেন তিনি হলেন এটা হুজবি, এটা হুজবি। কষ্টকর হলো যে বিষয়টা যেখানে আপনার বিবেক থেমে যাবে সেটা হলো যে দেড় পোয়া চালে ৩ বোনের ইফতার সেহরি খুব কষ্টকর একটা বিষয়। আপনার তো অঢেল কোনো কিছু আছে, তাদের অঢেল কোনো কিছু নেই। আমাকে যে শব্দটা, যে বিষয়টা খুব আঘাত করেছে সেটি হচ্ছে এই ৩ বোন কষ্ট করে খাচ্ছে, তাদের মাত্র দেড় পোয়া চালে ইফতার এবং সেহরি হবে। ইফতার কী হবে জানে না এবং তরকারি কী হবে সেটাও তারা জানে না। এটি হরকলি রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের হরকলি ক্যানেলের পরের একটি বাড়ি।
গতকাল আমাদের এখানে ৩ জন অসহায় বিধবা বয়স্ক মহিলা আছেন। ওনাদের বিষয়ে নিউজ প্রকাশ হওয়ার পর বিষয়টি জেলা প্রশাসক মহোদয়ের নজরে আসেন এবং জেলা প্রশাসক মহোদয় গতকাল রাতে আমাকে নির্দেশনা দিয়েছেন তাদের জন্য যেন আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার পৌঁছে দেই। তো সেই নির্দেশনা অনুযায়ী স্যারের নির্দেশনা আমরা আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ৩ জনের জন্য আমরা ৬টি স্মার্ট প্যাকেট নিয়ে এসেছি। এখানে চাল, ডাল, চিনি, তেল, লবণ সহ পর্যাপ্ত সহায়তা আছে ওনাদের জন্য। বেশ বেশ কিছুদিন ওনাদের বা খাবার নিয়ে চিন্তা করতে হবে না। এর বাইরে ওনারা এখানে আসার পরে আমরা দেখলাম যে ওনাদের একটু ঘরটা জরাজীর্ণ, আমরা টিনের ব্যবস্থা করে দিব এবং নগদ অর্থ সহায়তার ব্যবস্থা করে দিব যেন তারা এখানে ভালোভাবে থাকতে পারেন।
একটি সম্পূরক প্রশ্ন আমি করি যে গততে আমরা